আমার নবী বলেন, উসদুকু ইজা হাদ্দাসতুম, উম্মত যখন তোমরা কথা বলবে তখন তোমরা সত্য কথা বলবে। মুনাফিকরা মিথ্যা কথা বলবে, কথায় কথায় মিথ্যা বলবেন। নবী বলেন, উম্মত মিথ্যা কথা বলবা না, সদা সত্য বলবা। সত্য কথা যদি বলতে পারো, আমি নবীকে নিশ্চিত দিতে পারো, আমি নবী উম্মত তোমাদের জন্য আটখানা জান্নাত আমি নবী নিশ্চিত ঘোষণা দেব। ইয়া হতায় হতায় মিছা কথা, হতায় হতায় মিছা কথা, মিছা কথা রাজনীতি করে তো আর বেশি কয়, এসব ঠিক না বেঠিক খ। এন জনসভা কান্দি বোর্ড যাইতে সে বদ্দা রাস্তা করে দিও, দিয়ে গজ্জুম সে গজ্জুম।
ফাঁকা করে দিই
মুনাফেক ইবে তাই বোধে মুসলমানের ভিতর, কাফের ভিতর ন।
মুসলমানের ভিতর দুঃখ দিবলে
দুনিয়ার ক্ষমতা ইন সিরিয়াস তাই মনে করছে কি হয়, এ যে দলে খবরদার। আজ এ নকইলা আর রসুল খদে প্রতিবেশীর লাই ভালো আচরণ কর। প্রতিবেশীর কি আচরণ কর?
ভালো আচরণ করা।
প্রতিবেশী ইহুদি হোক, জুম্ম, চাকমক, ইহুদি হোক, নাসারা হোক, যে ধর্মের হোক, সুন্দর আচরণ করিবে। সুন্দর আচরণ করলি ইবারে রসুল কয়ে দে তুই মুসলমান, তুই ইমানদার, তুই মোমেন।